চুপ থাক, এখন থেকে যেভাবে বলবো সেভাবেই চলবে।
নতুন বউ, আজই রান্না দেখতে হবে, আর ঘর সংসারের সব নিয়ম কানুন মানতে হবে। মনে রাখবি, আমাদের ঘরে অলসতা চলবে না।
আমি চেষ্টা করব, তবে এখানে চেষ্টা চলবে না, ভুল করলে শাস্তি হবে, বুঝলি তো? আমি চেষ্টা করব।
চেষ্টা? এখানে চেষ্টা করলে চলবে না। চুল, চুলার আগুন, বাসন সব ঠিক রাখতে হবে। ভুল হলে আমরা সবাই দেখব।
এখানে সবাই নজর রাখে, তুমি যদি নিয়ম না মানো বুঝবে। এখন যাও, গিয়ে রান্না করো গিয়ে। এ আমি কোথায় এসে পড়লাম? আমি কি কখনো সুখের মুখ দেখতে পারবো না?
দেখেছিস, আজ থেকে আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
হ্যাঁ মা, এখন থেকেই বুঝতে হবে এখানে কেমন নিয়ম। সৃষ্টিকর্তা, আমাকে সাহায্য করো। বাবা মায়ের আদর পাইনি, ভেবেছিলাম এবার পাবো, কিন্তু এখানেও।
রূপা, চা আনছিস কি? পরে রান্না শুরু করতে হবে।
হ্যাঁ আনছি। রূপা, আজ থেকে সব কাজ তোর হাতে। রান্না, ধোয়া, ঘর পরিষ্কার, কাপড় পরিষ্কার সবই তুই করবি।
হ্যাঁ মা, আমি সব করব। কাজে যেন কোনো ফাঁকি দিও না বৌদি।
এই কাপড়গুলো ধুয়ে শুকাতে দাও তাড়াতাড়ি, আর এরপরে সে রান্নাটা করবে। সৃষ্টিকর্তা, আমার কপালে কি কোনো সুখ লেখনি? ছোটবেলা থেকেই বাবা মাকে হারিয়েছি, কখনো সুখের মুখও দেখতে পাইনি। ভেবেছিলাম একটু সুখের মুখ দেখব, কিন্তু কি থেকে কি হয়ে গেল। রূপা কাপড় ধোয়া শেষ করে বাড়ি ফিরে যায়। এই রূপা, এখনো থালা বাসনগুলো ধোয়া হয়নি? রান্না কখন হবে শুনি? তোর মরা মা এসে কি সব কাজ করবে নাকি? হ্যাঁ মা, আমি এক্ষুনি করছি।
রান্না কখন হবে শুনি? ক্ষুধায় তো আমার পেট গেল।
মা, তুমি আমাকে কেন একা করে চলে গেলে? আমি তো আর পারছি না মা।
তুমি কি চুলা ঠিক রাখতে পারছো? এই চুলার আগুন যেন কিছুতেই তোমার নিয়ন্ত্রণে নেই। মন কোথায়? হ্যাঁ, মন কোথায় দিয়ে কাজ করছো শুনি?
আমি আমি ঠিকভাবে করারই চেষ্টা করছি।
রূপা, আজও ভুল করেছো। আমাদের ঘরে অলসতা মানা হবে না। তুমি এখানে অতিথি নও, কাজ তোমাকে করতেই হবে।
মা, এই বউ তো একদিনও কাজে মন দেবে না। মনে হচ্ছে সবই তার জন্য নতুন, আর সে বুঝতেই পারছে না এখানে কঠোর নিয়ম মানা ছাড়া চলবে না।
দিদা, আমি কি আর সহ্য করতে পারবো? যদি ধৈর্যই হারাই তবে যে সব শেষ হয়ে যাবে। আমি হাল ছাড়বো না, আর কেউ আমাকে ছোট করতে পারবে না। আমি আমি আমার চেষ্টা চালিয়ে যাব।
রূপা, তাড়াতাড়ি রান্না শেষ করে সবাইকে খেতে দে।
হ্যাঁ মা, রান্না প্রায় শেষ হয়ে এসেছে, আমি সবাইকে খেতে দিচ্ছি।
রূপা রান্না শেষ করে সবাইকে খেতে দেয়। সৃষ্টিকর্তা, এত কষ্ট আমাকে কেন দিচ্ছ? ছোটবেলায় বাবা মাকে হারালাম, ভেবেছিলাম বিয়ের পর একটা ঘর পাবো, একটু ভালোবাসা পাবো, কিন্তু এখানেও এখানেও শুধু অবহেলা, তিরস্কার আর কাজের বোঝা।
আরে আই রূপা, এখনো ঘুমাসনি? কাল ভোরে উঠতে হবে, কাজ পড়ে আছে যে। নতুন বউ হয়ে এসেছিস বলে ছাড় পাবি না কিন্তু।
হ্যাঁ মা, এখনই যাচ্ছি। কিন্তু দিদা, তুমি তো বলেছিলে সাহসী মেয়ে হয়ে বাঁচতে হবে। কিন্তু দিদা, এখানে তো কেউ আমার কান্নাই শোনে না, কেউ আমার পাশে নেই। আমি যে খুব একা দিদা। রূপা চোখ মুছে চুপচাপ বসে থাকে, মুখে ক্লান্তি, চোখে নিঃশেষিত আশা।
আজ আমি সকালেই তাড়াতাড়ি রান্না করে ফেলেছি, ভেবেছিলাম তুমি খেয়ে তারপরে বাজারে যাবে।
এই সব কথা পরে বলো, এখন আমার সময় নেই, বাজারে কাজ আছে।
কিন্তু একবার খেয়ে গেলে তো ভালো হতো, আর তুমি না খেলে যে আমারও ভালো লাগবে না।
এই সব নাটক আমার সামনে করো না, আমি চাই না কেউ সকালে আমার মাথা খাক। ঘরের কাজ করো, বেশি কথা বলো না। হুম।
দেখেছো, এখানে কেউ তোমার মায়ায় ভাসবে না, বুঝলে?
আমি তো আমি তো কিছুই বলিনি, শুধু চেয়েছিলাম একটু খেয়ে বাজারে যাক।
মুখে মুখে একদম কথা বলবে না।
আমি কি দোষ করেছি সৃষ্টিকর্তা? আমি ভেবেছিলাম এই ঘরটা আমার নিজের ঘর হবে, কিন্তু এখানে যে আমাকে কেউ চায় না, কেউ ভালোবাসে না। এই পুকুরে ছোটবেলায় আমি লতার সঙ্গে খেলতে আসতাম, তখন সবকিছু কত সহজ লাগতো। আর আজ আজ সেই জায়গায় এসে মনে হচ্ছে আমি যেন একেবারে একা হয়ে গেছি। মা, তুমি আকাশ থেকে কি আমার কান্না শুনতে পাও? আমি তো নিজেই একটা ঘর চেয়েছিলাম, ভেবেছিলাম বিয়ের পর স্বামী আমার পাশে থাকবে আর শ্বশুর বাড়ি আমাকে আপন করে নেবে, কিন্তু এখানে এখানে তো আমার দিকে কেউ তাকায় না। একটুখানি ভালোবাসাই তো চেয়েছি, এটাই কি আমার অপরাধ? আমি তো কারো কোনো ক্ষতি চাইনি, আমি শুধু চেয়েছিলাম একটু আপন মানুষ। ওদের মতো আমিও একদিন এমন হেসে খেলে বেড়াতাম, তখন ভাবিনি বড় হলে জীবনটা এত কষ্টের হবে। দিদা, তুমি বলেছিলে না আমি সাহসী মেয়ে, কিন্তু দিদা আমি আর কত কষ্ট সহ্য করব? কেউ আমার পাশে নেই দিদা।
সে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে, তারপর কলসি ভরে ধীরে ধীরে ঘরের দিকে হাঁটা দেয়।
সৃষ্টিকর্তা, সত্যি যদি তুমি থাকো তাহলে একটুখানি শান্তি দাও, আমি যে আর পারছি না।
চিঠিটা দেখেছিস? দিদার বাড়ি থেকে এসেছি, তোকে চিঠি লিখেছি।
আমার দিদা, তার স্বাস্থ্যের কি খবর আমি জানতে চাই। কি লিখেছে দিদা?
দেখবি, তোর দিদা অসুস্থ, তোকে যেতে বলেছি। দিদার কথা ভেবে আবার যাবার জন্যে কাঁদিস নে যেন।
কি হয়েছে দিদার, আমাকে বলুন না। দিদার কি অবস্থা? আমি আমি যাব দিদার কাছে।
রূপা, এখানে আবেগের জায়গা নেই। কাজ শেষ কর, তারপর সব ভেবে দেখব যাওয়া যায় কিনা।
তুই গেলে বাড়ির কাজ করবে কে শুনি?
আমার দিদা অসুস্থ, আমি তাকে দেখতে যেতে চাই।
আবার মুখে মুখে কথা, এখানে আবেগ দেখানোর কোনো সময় নেই। যা গিয়ে কাজ কর, অনেক কাজ পড়ে আছে।
দেখেছো মা, ওর কত সাহস, মুখে মুখে কথা বলে।
দিদার জন্যেই শক্ত থাকতে হবে। আমি আমি হাল ছাড়বো না। দিদা, তুমি অসুস্থ, আর আমি আমি দূরে, তবু আমি হাল ছাড়বো না। আমি যাব তোমার কাছে, আমি চেষ্টা চালিয়ে যাব। দিদা, তুমি অসুস্থ, আমি দূরে দিদা, কেউ আমাকে যেতে দেয় না। তুমি ছাড়া আমি একা, আমি নিঃসঙ্গ দিদা। জীবন কঠিন, কেউ যদি তোমার উপর অবিচার করে তবে তুমি চুপ থেকো না, নিজের মর্যাদা হারিও না, নিজের জন্যে দাঁড়াও। আমি আমি বুঝেছি, শুধু সহ্য করলেই সবকিছু বদলাবে না। শাশুড়ি, ননদ, স্বামী যারা আমাকে ছোট করেছে তাদের সঙ্গে আমাকে দাঁড়াতে হবে। মানি, কিন্তু দিদার স্নেহই আমার শক্তি। আর দিদার অসুখে আমি যাব না, আমি হাল ছাড়বো না। আমার মর্যাদা, অহংকার, অধিকার আমি সব রক্ষা করব। আমি কাঁদবো না, আমি লড়বো, যত শক্তি আছে সব দিয়ে লড়বো। দিদার শেখানো ধৈর্যই আমার অস্ত্র।
এ কি বৌদি, তুমি কাপড় গোছাচ্ছ কেন? তুমি কোথাও যাবে?
রূপা কোনো কথা না বলে কাপড় গোছাতে থাকে। রূপা, কি হচ্ছে কি এসব শুনি? কাপড় গোছাচ্ছিস যে, কোথায় যেতে চাইছিস?
মা, আমি আমার দিদার কাছে যেতে চাই, উনি অসুস্থ, আমাকে যেতে হবে মা।
বলে কি,
মায়ের অনুমতি না নিয়ে পালানোর চেষ্টা করছে দেখি।
এই ঘরে থেকে কেউ নিজের মতো সিদ্ধান্ত নেয় না, বুঝলি? তুই এখন এই সংসারের বউ, তোর নিজের ইচ্ছে ঘর ছাড়তে পারবি না।
আমি পালাচ্ছি না মা, দিদা আমার মা সমান, তিনি অসুস্থ, আমি ওনার কাছে যাব, ওনার পাশে থাকবো আমি।
বাপরে বাপ, দেখেছো মা, এখন নিজেই সিদ্ধান্ত নিচ্ছে। আগামীকাল হয়তো বলবে এই সংসারের নিয়ম মানবো না।
তুই ভুলে যাস না রূপা, এই ঘরে তুই বউ হয়ে এসেছিস, দিদার নাতনি হয়ে না। তুই যেদিন এখানে পা দিয়েছিস সেদিন থেকেই তোর সব ইচ্ছে শেষ, সবকিছু এখন এই ঘরের নিয়মেই চলবে।
আমি ছোটবেলা থেকেই অনেক কিছু সহ্য করেছি মা, বাবা মাকে হারিয়েছি, কষ্টের মধ্যে বড় হয়েছি। এখানে এসে ভেবেছিলাম আপন মানুষ পাবো, কিন্তু এখন এখন আমার দিদাও অসুস্থ। আমি যেতে চাই, আর আমি যাব।
এখানে কি হচ্ছে? কেন এত চেঁচামেচি?
দাদা রে, তোর বউ পালিয়ে দিদার বাড়ি যেতে চাইছে, তাই কাপড় চোপড় গুছিয়ে ফেলেছে।
এটা কি সত্যি রূপা? তুই আমাদের না বলে যেতে চাইছিস?
হ্যাঁ চাই, আমার দিদা অসুস্থ, আমি ওনার কাছে যেতে চাই। আর এটা পালানো না, এটা দায়িত্ব, ভালোবাসা।
তুই আমার অনুমতি ছাড়া এক পাও বাইরে যেতে পারবি না। এই ঘর আমার, এখানে যা হবে আমার কথাই হবে।
তুমি যতই বলো না কেন, আমি আমার দিদার কাছে যাবই। উনি আমাকে মানুষ করেছেন, আমি যাব ওনার কাছে। আর এটাই এটাই আমার সিদ্ধান্ত।
এই বউটা তো আজ সীমা ছাড়িয়ে ফেলেছে।
না মা, আমি সীমা ছাড়াইনি, আমি শুধু আমার হৃদয়ের কথা বলছি। এতদিন চুপ থেকেছি, আজ আজ আর পারছি না। হে কি, তুমি এখানে?
আমরা অন্যায় করেছি, তোমার সাথে আমরা অন্যায় করেছি, আমাদের ক্ষমা করে দাও। আমি দিদাকে দেখতে এসেছি।
তুমি যে ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। তুমি ওকে আর কষ্ট দিও না বাবা।
আমি কথা দিচ্ছি দিদা, আর কখনো কষ্ট দেব না।
সবাই তাদের ভুল বুঝতে পারে।